তো শুক্রবারের দিন সকালবেলা যে একটা মানে ডিজাস্টার ঘটে গেল বলার বাইরে। তারপরে আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন, সহি সালামত রেখেছেন। ভূমিকম্পে কার কি ক্ষতি হয়েছে জানি না, তবে আমাদের আশেপাশে, আমি ঢাকাতে থাকি, আমাদের আশেপাশে তেমন কোনো ক্ষতি হয়নি। শুনলাম কোথায় যেন ৩ জন মারা গেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৫-৬ জন স্টুডেন্ট নাকি মানে পড়ে গেছে, যারা লাফ দিয়েছিল তাদের নাকি হাত পা ভেঙে গেছে। আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে সহি সালামত রেখেছেন এবং বাঁচিয়ে রেখেছেন। আজকে জুম্মার দিনে আমি জাস্ট ইমাজিন করছি যে এই যে ১০ সেকেন্ডের ভূমিকম্প হলো, এই ১০ সেকেন্ড যদি না হয় আরো একটু বেশি হতো তাহলে কি হতো? আল্লাহ মাবুদই ভালো জানেন। আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন। যে সকল আপু ভাইয়ারা নামাজ কালাম পড়েন না, আজকের পর থেকে তারা একটু কষ্ট করে ৫ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। কারণ আজকে যে ঘটনাটা ঘটলো তার দ্বারা আমরা বুঝতে পারলাম যে আমাদের জীবনের আসলে কোনো মূল্য নেই, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে আমাদের সাথে। আর আরেকটা জিনিস আল্লাহ তাআলা বুঝিয়ে দিল যে আল্লাহ তাআলা কি করতে পারে, ঠিক আল্লাহ তাআলা ঠিক কি করতে পারে সেটা জাস্ট ছোট্ট একটা নমুনা আমাদেরকে দেখায় দিল। আল্লাহ তাআলা যে কত শক্তিশালী, জাস্ট ছোট্ট একটা নাড়া দিয়ে তিনি দেখিয়ে দিলেন যে তিনি কি ঠিক কি করতে পারেন, তার ক্ষমতা ঠিক কতখানি। আমরা যে ক্ষমতার লড়াই করি, ক্ষমতা নিয়ে মারামারি করি, বাড়াবাড়ি করি, তিনি জাস্ট বুঝিয়ে দিলেন যে তার ক্ষমতার কাছে আমাদের ক্ষমতা কিছুই না, জাস্ট কিছুই না। আল্লাহ তাআলা আমাদেরকে জাস্ট ছোট্ট একটা মানে কি বলবো, ছোট্ট একটা নাড়া দিয়ে বুঝিয়ে দিলেন যে তার ক্ষমতার কাছে আমরা তুচ্ছ। আমরা যে ক্ষমতা নিয়ে লড়াই করি, মারামারি করি, ক্ষমতায় থাকার মানে ক্ষমতায় তুমি বড় নিঠুর। হাই হ্যালো ভাইয়া, আপনি কোথায় থাকেন এবং আপনি কি বাংলাদেশে থাকেন? যদি বাংলাদেশে থাকেন তাহলে আপনার কি অবস্থা ভূমিকম্পের পরে? আপনার এলাকার আশেপাশের কি অবস্থা? হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন? আপনি কি ভাইয়া না আপু? জাস্ট একটু জানতে চাচ্ছিলাম।
আমি শুধু মানে আমি না, জাস্ট সবাই কম বেশি একটু গভীরভাবে চিন্তা করলে আপনারা টের পাবেন যে আল্লাহ তাআলা ঠিক, মানে আল্লাহ তাআলার ক্ষমতা ঠিক কতটা। আমরা যে ক্ষমতার লড়াই করি, ক্ষমতা নিয়ে ক্ষমতায় থাকার জন্য এটা করি ওটা করি, আল্লাহ জাস্ট একটা ছোট্ট ছোট্ট একটা ভূমিকম্প দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে মানে দেখায় দিল যে আল্লাহ তাআলা ঠিক কি পারে, আল্লাহ কতটা শক্তিশালী, আল্লাহ চাইলে যে কোনো কিছু করতে পারে। হয়তো আজকে সকালটাই আমাদের জন্য, আমাদের সবার জন্য লাস্ট সকাল হইতে পারত। মানে আল্লাহর দরবারে সত্যি কথা বলতে গেলে শুকরিয়া আদায় করেও শেষ হবে না। আর একটা জিনিস বুঝলাম আজকের এই ভূমিকম্পের পরে, যে নিজের থেকে মানুষ নিজের থেকে কাউকে, অনেকে বলে যে হ্যাঁ আমি তোমার মনে যা চাই তাই বললে, তবে ভাই রাখলে ভালো হবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া। ভাইয়া কি বাংলাদেশে থাকেন? যদি বাংলাদেশে থাকেন তাহলে ভূমিকম্পের পরে আপনার কি অবস্থা? আমার বাসা বাংলাদেশে এবং ঢাকায়। আমি তাই মানে কি বলবো, আর আরেকটা জিনিস আমি খুব ভালোভাবে বুঝলাম যে মানুষ নিজের থেকে কাউকে বেশি ভালোবাসে না, সবার আগে নিজেকে ভালোবাসে, তারপরে অন্যকে ভালোবাসে। এই যে ভূমিকম্পটা হলো, কেউ কিন্তু অন্যের কথা ভাবেনি, সবার আগে নিজের জীবন, মানে নিজে যে কোনোভাবে যেভাবে হোক সে আগে পেরেছে নিজেকে বাঁচিয়ে, তারপরে সে পরে কিন্তু ভূমিকম্প শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা কম বেশি সবাই আত্মীয় স্বজনের খবর নিয়েছি। ভাইয়া কি ইন্ডিয়াতে? ভাইয়ার বাসা কি ইন্ডিয়াতে? সত্যি কথা বলতে আজকে মানে অনেক বড় একটা শিক্ষা পেলাম। ও আচ্ছা। ঢাকায় মানে ভূমিকম্পের উৎপত্তি স্থলটা মেইনলি ঢাকায়, যার কারণে বেশি ঝাঁকি যেটা বলেন বা বেশি ঝাঁকি লেগেছে। দেবরাজ বাগচি। ও ভাইয়া বাংলাদেশি। মেইনলি ভূমিকম্পটা হচ্ছে নরসিংদীর পলাশ বা উৎপত্তিস্থল হচ্ছে নরসিংদীর পলাশ বা হচ্ছে কালীগঞ্জে বা অন্য কোনো জায়গায়। মানে হ্যাঁ, ভূমিকম্পের মেইন স্থান হচ্ছে নারায়ণগঞ্জে, যার কারণে নরসিংদীতে। তো নরসিংদী তো ঢাকা থেকে, মেইন ঢাকা থেকে খুব একটা বেশি দূরে না, যার কারণে হচ্ছে আর কি প্রচুর ভূমিকম্প হয়েছে, মানে প্রচুর কম্পনটা একটু বেশি অনুভূতি হয়েছে।
যাই হোক, আবারও বলবো, কখন আজকে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে নাকি আপু? আমি তো বাংলাদেশে থাকি না। হ্যাঁ ভাইয়া, আজকে ভূমিকম্প হয়েছে 10টা 38 মিনিটে, 5.9 মাত্রার ভূমিকম্প। বাট এত জোরে ভূমিকম্প হয়েছে, আমি আমার লাইফে এত জোরে ভূমিকম্প কখনো দেখিনি। আমি দেখিনি না, অনুভব করিনি। এত জোরে ভূমিকম্প হয়েছে। সকালবেলা আমি বসে বসে গল্প করতেছিলাম ফ্যামিলির সাথে, তো ফার্স্টে বিল্ডিংটা কেঁপে উঠছে। আমি ভাবছি যে মনে হয় কি বা কি হয়েছে, জোরে জোরে চিল্লাপাল্লা করছি। পরে তো বুঝতে পারলাম যে ভূমিকম্প, দৌড় দিয়ে নিচে চলে গেছি। আমার আশেপাশে কে ছিল, পায়ে স্যান্ডেল ছিল কিনা, কোনো কিছু ছিল কিনা সেটাও খেয়াল করে নেই। মানে আমার আগে মাথায় আসছে যে নিজে যেভাবে হোক জানটাকে বাঁচাইতে হবে। কম বেশি সবার মাথায় একটা এই কাজ করছে যে যেভাবেই হোক নিজেকে বাঁচাইতে হবে। তো এই ভূমিকম্পের মাধ্যমে আল্লাহ আমাদেরকে একটা শিক্ষা দিল, একটা না মানে বড়সড় একটা শিক্ষা দিল যে আমাদের জীবনের আসলেই কোনো মূল্য নাই। যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে আমাদের সাথে। তো সবাইকে বেশি বেশি করে, হ্যাঁ ভাইয়া, ভূমিকম্প আফটার ভূমিকম্প মানে ভূমিকম্পের পরেও তো কিছু মানে বড় ধরনের ভূমিকম্প হলে সেকেন্ডারি একটা ওয়েভের সম্ভাবনা থাকে। তো সেটা আল্লাহর রহমতে হয়নি, কিন্তু প্রচন্ড মানে ভয়ে ছিলাম অনেকক্ষণ পর্যন্ত, আতঙ্কে ছিলাম যে আল্লাহ এবার সেকেন্ড টাইম আবার না হয়। তো যাই হোক, সেকেন্ড টাইম আর হয়নি, এখনো পর্যন্ত তো সেকেন্ড টাইম হয়নি। এখন ইন ফিউচারে সেকেন্ড টাইম হবে কিনা আল্লাহ তাআলাই ভালো জানে। আল্লাহ আল্লাহ করে যেন সেকেন্ড টাইম আর না হয়, তাই জাস্ট আর কি। হ্যাঁ, অনেকেরই ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকেরই বাড়ি টাড়ি ভেঙে গেছে, অনেকে তিনজন শুনলাম মারাও গেছে। এটা কি বাংলাদেশের উৎপত্তি হয়েছে নাকি অন্য কোথাও? না, এটা বাংলাদেশে উৎপত্তি হয়েছে, নরসিংদীতে, যার কারণে বাংলাদেশে ওয়েবটা বেশি লাগছে। যার কারণে বাংলাদেশে মানে ঢাকার আশেপাশে ওয়েব ওয়েব অনেক বেশি লাগছে, প্রচন্ড মনে হচ্ছিল যে বিল্ডিং গুলো একদম কাঁপতেছে। হ্যাঁ, দেবরাজ ভাই আপনি কোথায় থাকেন?
মানে কি বলবো, আল্লাহ তাআলা যে কত বড় বাঁচান বাঁচাইছে আজকে, মানে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না যে হ্যাঁ আজকে বাঁচাই দিছে। কি আর বলবো, মানে শিক্ষা দিয়ে গেল যে আল্লাহ তাআলা যে কোনো কিছু চাইলে করতে পারে। ও রাশিয়া, মস্কো, আচ্ছা আচ্ছা। আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়ে গেল যে তা মানে আমাদের লাইফের কোনো ভ্যালু নেই, যে কোনো সময় আমাদের সাথে যে কোনো কিছু হয়ে যেতে পারে। তো বেশি বেশি করে সবাই আল্লাহকে স্মরণ করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে লাইভ শেষ করছি।